এই মুহূর্তে ক্যামেরার পর্দায় যে যেখানে যে অবস্থা থেকে আমাদের এই সংক্ষিপ্ত অনুষ্ঠান উপভোগ করছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। দর্শক মণ্ডলী, মহিলারা হচ্ছে সমাজের আলোকিত জাতি। সংসার সুখের হয় রমণীর গুণে, একথা শুনে পুরুষদের মনে প্রশ্ন হতে পারে, তাহলে আমরা পুরুষরা কি আঙ্গুল চুষে বসে বসে খাচ্ছি? না, নারীরা স্বামীর বাড়িকে সাজাচ্ছে, ভালোবাসার কলকাঠি নাড়াচ্ছে, স্বামীর বদভ্যাস তাড়াচ্ছে, স্বামীর আয় রোজগার বাড়াচ্ছে। কেননা নারীদের মন খুব নরম আর পুরুষের মন কিছুটা গরম। তবে চরম বিষয় কোনটা? উত্তর হবে নারীদের গুণটা। জ্বালো জ্বালো আলো জ্বালো, নারীরা হচ্ছে ঘরের আলো। ঘরের সব কালো দূর করতে নারীদের মন হীরের মতো, তা যখন তখন অনুধাবন করা যায়। এই যুগের নারী অন্ধকার ঘর ছাড়ি শিক্ষাঙ্গনে দিচ্ছে পাড়ি, যার ফলে সমাজ রাষ্ট্র আলোকিত হচ্ছে। কবি নজরুলের বাণী, নারীরা হচ্ছে অর্ধাঙ্গিনী, আমরা সবে জানি এবং তা মানি। এটা সত্য, চিরসত্য। তাই তো মাইকেল মধুসূদন দত্ত বলেন, নারীরা হচ্ছে প্রেয়সী, মহীয়সী, নারীরা হচ্ছে ভালোবাসার জাতি, মায়ের জাতি।